তো একটু লুচিতে চলে এলাম, মানে মন ভরপুর তৃপ্ত। একটু আগেই গাভাস্কারের গান শুনে, মানে বলের পালিশ টালিশ তুলে দিয়েছে।
আজকে কি বলবে জানি
না না, আগে আগে একটা সময় যখন ভারতের ভালো বোলার ছিল না, তখন গাভাস্কারকে দিয়ে ওপেনিং করাতো, বলের পালিশ টালিশ তুলে দিত, তারপর চন্দ্রশেখর আসতো, স্পিন টিন করতো। তো এখন মানে মনটা তৃপ্ত হয়ে গেছে, মানে গান টান শুনে, মানে ব্রহ্মানন্দজি গান টান গাইলেন, মনটা তৃপ্ত হয়ে গেল। এবারে দেহের তৃপ্তির জন্য একটু লুচির কাছে এলাম, মানে ঠিকমাক মনটা তৃপ্ত হয়ে গেছে। এবারে দেখি লুচি হচ্ছে ভরপুর। তো এ দেখুন না, লুচি অনেকে এখানে যারা রয়েছে শুধু তারা করছে না, এর আগে অনেকে করেছে।
লুচি শেপ নিয়ে কমেন্ট করুন আপনি।
হ্যাঁ না না, লুচির শেপ আবার কি, একটা বিশ্বায়নের যুগে দেশের ম্যাপ কোনো ব্যাপার নয়, দেশটাই আসল।
হ্যাঁ মানে
সুইজারল্যান্ডের ম্যাপ কি সুন্দর দেখতে নাকি? সুইজারল্যান্ড তো সুন্দর, কিন্তু ম্যাপটা কি সুন্দর বলো? তা তো নয় না।
জানি না, সৌন্দর্য সবার চোখে।
হ্যাঁ, লুচির ভক্ষণটাই আসল।
ভালোবাসার আলোকে সবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মচমচে হলেই হলো। ধরো লুচি দেখতে সুন্দর, খেতে ভালো নয়, ভালো লাগবে?
এন্ড প্রোডাক্ট ওখানে
হ্যাঁ, খাওয়াটাই বড় কথা। দেখতে ভালো কিন্তু গুণ নেই, বা পুড়ে গেছে, ভালো নয় না।
মানে পাঁপড় ভাজা হলো না।
হ্যাঁ, ও লুচি বানানো দেখে কি করবে, দেখে শেখা যায় নাকি? আচ্ছা, এই শ্যালে ইন্ডিয়া থেকে পুরো রান্নার ব্যবস্থা করে। আর এই
এনারা কি সবাই শ্যালে ইন্ডিয়াতে?
ও যারা কারিগর তারা সব শ্যালে ইন্ডিয়া থেকে এসছে। বাকি কাজ এখানকার যারা এখানকার সুইস পোলের সাথে যুক্ত তারা এই সমস্ত বাকি কাজ করে। আর শুধু এরা নয়, মানে আরও করে, মানে পালা করে করে। এই মুহূর্তে এরা রয়েছে, আরও অনেকেই করছে।